তবে শোনা সভে কানাপাতি, এ ভাই শোনা সভে কানপাতি, এখন যা মানুষে গতি, আধা দিনে হেব হত কানা। ও যে আলু পোস্ত বুটু মটর আর হাঁস পয়রা সাড়া কটর, চিকন খাহাত তাওলা গেহেনে ঢেনা। তবে লবা কাকা আগু খাই হালানো কিনা জনহার মার, ই পিরিয়ডটা তো আমরা পাইনি। তবে শোনা কথা যে এখন যে উছুল ধরিয়া আমরা ঢারল ভাত রুটি লেলে, সেই হাতটা কিন্তু একদিন তৎকালীন নাই খেলে, সেটাই কবি। বারে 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 আমরা সেই ছো শিল্পী, ও তোমার চেহারাটা লো, বাহ পৌঁছে গেল হাত আমরা। পদ্মশ্রী নেপাল মাহাতো ভার্সেস সনদ মাহাতো বিড়রা ছোপাটি, এরা আপন খাওয়া দাওয়া করহত। তাই শোনা সভে কানাপতি, এখন যা মানুষে গতি, মাইরি আধা দিনে হেব হত কানা। আলু পোস্ত বুটু মটর হাসা পয়রা সাড়া কটর, চিকন খাহাত তাওলা গেহেনে ঢেনা। আগু খাই হেলানো কিনা জনহার মার, তাথৌ দঢ় দঢ় হাড়, মড়ুয়াটাও খাই হেলা চারি ছ মাস। লবা কাকা এখনো সাঝে যদি লেটো খাতা, ফিন সরাই বাড়ি হেঁটে যাতা,
আচ্ছা।
হজম করে নাই কাকরভা। তো আগু খাই হেলা জনহার মা, আরে তাথৌ দঢ় দঢ় হাড়, এ দিদি তাথৌ দঢ় দঢ় হাড়। এখন খাহাত মাছ মাছ ঢারল ভাত আর রুটি, দেখে এখন খাহাত মাছ মাছ ঢারল ভাত আর রুটি। এ কাকা দেখে তাও তো গাল গিলা যাহেন সটি, এখন খাহাত মাছ মাছ ঢারল ভাত আর রুটি, আরে তাও তো গাল গিলা যাহেন সটি।
বা ভাই তাই আমরা বাস্তবিক এখন একটা দিশা দশা হয়ে গেল। তাই এখন খাহাত বারে গিয়ে আদে পেটা আমরা গারে উজ্জ্বল নক্ষত্র মানগর শিল্পী গোকুল কর্মকার এরাও মাচায় উপস্থিত হাত বেজান সবাই সেরাকে বসের জন্য একটু জায়গা কই দেখান। এখন খাহাত বারে গিয়ে আদে পেটা সুভাষ শ্বশুর তাও দেখা হাতে চেঠা লোকে কেশন দিশা বুঝা তোরা। ও যে লুগা ফাটালে হো ছাটাই মারি গো উপরটাকে রাখ ঠিক ঢাপাই ভিতরটা তাকে হেনে গোটাই ফরা। তবে গাথে হাতে নাই বল এ পায়েল গাথে হাতে নাই বল আজকাল সব হিরক দল ওরা ঘরে কাজে নাই তালা ঢাকা। ও যে একদিন কাজ করলে এতে তিন দিনই উল্টি রহতা খাইতে তবে রাতি ঘুরা কুলহি বুলাই পাকা। তবে মাই বাপেক জি মাই বাপেক জি বনেক দয়া এখন বুঝত নি গো হিরো ছওয়া মারি বুঝত নি গো হিরো ছওয়া। আর মাই বাবা খাটি মরহ মাই বাবা খাটি মরহত বুढ़া সওয়াঙ্গে মাই বাবা খাটি মরহত বুढ़া সওয়াঙ্গে মারি তাকর ছওয়া চৌকে একটা টেঙ্গে। আর মাই বাবা খাটি মরহত বুढ़া সওয়াঙ্গে আর তাকর ছওয়া চৌকে একটা টেঙ্গে। মাই বাবা খাটি মরহত বুढ़া সওয়াঙ্গে আর মাই বাবা খাটি মরহত বুড়া সমাগে আর তখন ছোয়া চোখে একাট। আর তবে আমরা মাই মসি জেঠি কাকি মাইরি গো শ্বশুর ভেসুর পাউলে দেখি হেঁটে মুড়ে এখনো চলত লাজে। লে ফটো সত্যি গো, তখন এক কথা আর এখন এক কথার সঙ্গে এখন পরিস্থিতির সঙ্গে যদি মিল খাওয়ায়া তো মোটেই মিলে হেক নেই। আগুক মানুষ বেশি পড়াশোনাও নেই কেড়ে হেলা, অতএব তবুও কিন্তু তারা জ্ঞান অফুরন্ত থাকে হেলেন। আর এখন পড়ি লিখি খুনো সেই জ্ঞানটা মই দেখে নি পাই। যদি কহিয়া কেশন ন যাইহাটি দিকে নতুন নতুন বহুজি গিলাই শ্বশুর শাসকে কিনা কহিয়ান গো, তোর তো বিহাই নাই হইল নো। হ্যাঁ শোনা কথা টুকলি দেখেছিস? হ্যাঁ হ্যাঁ গো কহা, খুচরা পয়সা কোনো দাম নাই বকো, তোরা কহা। নতুন নতুন বহুজি গিলাই শাস শ্বশুরকে কিনা কহিয়ান ওই মাই বাপেই কতিন। হ্যাঁ তো দেখা তোরা একটু আমরা মডার্ন এসন I গেলা হে, এটা জানে কথা বুঝে কথা, কারণ আগু জানে তবেই মানে, লোকে শুনি চলাটা গেলে তোর মহা বিপদে তুমি পড়বে। কেশন শ্বশুরটা যদি বাপ হেবে, শাশুড়ি যদি মাই হেবে, তাহলে নিজের সয়াটা কোনে হেতাক গো? হ্যাঁ সম্পর্কে দাদা নাইলে তো ভাই হেতাক ন, তো যাইহাট দিকে দাদা বহিনও বিয়া শাদী হেবে কিনা? এ মায়া লো কহা নদী পারে কি পারু পারে কেশন রীতে গীতি চলে হে।
বটে বটে।
তাই তবে আমরা মাই মসি যে ঠিক কি মাইরি গো শ্বশুর ভেসুর পাউলে দেখি হেঁটে মুড়ে এখনো চলত লাজে। এখন এক বহু চলন চাল যেসন এড়িয়া গরুই ধুনত ঝাল ধুরা উড়াই যাহাত কুলহিক মাঝে।
তাই মাই কাকি যে ঠিক গাতেক রক্ত, আরে খাটি খাটি হাত শক্ত, মাইরে গো খাটি খাটি আহাত শক্ত। তবে আজকাল বহু জিগি দশা কাকা নিজের চোখেই দেখা। আজকাল বহু জিগি দশা নিজেকে চোখেই দেখা। কিনা রকম নো ছওয়া হেলেই হেব হতিন বাঁকা। আজকাল বহু জিগি দশা নিজেকে চোখেই দেখা, আর ছওয়া হেলেই হেব হতিন বাঁকা। ভাই আজকাল বহু জিগি দশা নিজেকে চোখেই দেখা, আজকাল বহু জিগি দশা নিজেকে চোখেই দেখা। তবে আগুক মানুষ কেসে শক্ত কেসে ওরা বল রক্ত বল রক্ত শোনা সবাই দেই হন কহি। আগু দুধে মকে হেলে খারে নেহি খাই হেলা সার হেলা সার খাই হেলা দুধ ঘিউ রটি। তবে এখন আমরা মলু হারে হেলা হি দোকানে সার কানেক সার মারি সারেক জিনিস খাই হবারো মাস। যদিও জিও দিয়ল বস্তা লেলে আনাই হ সারেক বস্তা বস্তা সার ছাড়া হেক নি কোনো চাল। তুই লালজি মা লালজি মা হাত কথা আরে সার দেই কো ছওয়া পুতা পুতা ওরে সার দেই কো ছওয়া পুতা। সারে গহম তিয়ন সালন সারে হেবেগে ধান, সারে গহম তিয়ন সালন সারে হেবেগে ধান। ও শেষে ও শেষে সারে হেতেকে দুনিয়া দাহান, সারে গহম তিয়ন সালন সারে হেবেগে ধান, শেষে সারে হেতেকে দুনিয়া দাহান।
বাহ ভাই।